শুভ সকাল বন্ধুরা, Aparupas Simple Life Style এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি, চা খাওয়া হয়ে গেছে আমাদের। আজকে আমার রান্না ছিল না, সেই জন্য সকালে ব্লগ করিনি। রান্না কালকে রাতেই করে রেখেছিলাম। কালকে রাতে মাংস আর ভাত করেছিলাম, তো সেটাই ওকে অফিসে দিয়ে দিয়েছি। আর এখন বাজে 10টা, 10টা থেকে ব্লগটা শুরু করছি। মেয়েটা ঘুম থেকে উঠেছে, ও আজকে বললাম রাগি খাওয়ার কথা, ও খেলো না, বললো জল বিস্কুট খাবো। তো জল বিস্কুট খেয়ে নিয়েছে। আমার এদিকে চা খাওয়া হয়ে গেছে। এখনো ঘরের কাজ হয়নি, ঘরের একটা কাজ হয়েছে, সেটা হচ্ছে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, কিন্তু এখনো মেলতে যাওয়া হয়নি, সেটাকে মেলতে যেতে হবে। আর এদিকে বিছানা টিছানা কিচ্ছু গোছ করা হয়নি। আজকে রান্না সেরকম কিছু নেই, কারণ যেহেতু মাংস কালকে আছে, আজকে দুপুরে আমার ওটা দিয়ে হয়ে যাবে। ওরও টিফিন মাংস দিয়ে দিয়েছি, অতএব কোনো অসুবিধা নেই আর। তো রান্না আজকে কোনো চাপ নেই, কালকে থেকে আবার রান্না শুরু। তো অফিস চলে গেছে, এখন আমি আর ও। মেয়েটাকে ভাবছি একটু পড়াতে বসবো, কারণ স্কুল তো 2 মাস ছুটি, কোনো পড়াশোনা নেই, বাড়িতে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। যদি 2 মাসের মধ্যে একটু পড়তে না বসে পুরো পড়া ভুলে যাবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা কি করছো বলো তো? আমার ভিডিওটাতে কোনো সাবস্ক্রাইব করছো না, কোনো লাইক করছো না, কমেন্ট করছো না। তোমাদের সাপোর্ট না হলে আমি কি করে ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাব, আমার চ্যানেলটাকে? প্লিজ একটুখানি আমার পাশে থাকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমার এই চ্যানেলটা কোনোভাবেই এগোবে না। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবে না। তোমাদের বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দাও। এই দেখো, এদিকে বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি, পুরো ওলট পালট। আর এটা হচ্ছে খেপির মায়ের হচ্ছে ল্যাপটপ। তোমাদের বাড়িতে এরকম কারো ল্যাপটপ আছে? দেখিও আমাকে। এটাতে ওনার ল্যাপটপে উনি কাজ করেন। তোমাদের যাদের যাদের এরকম ল্যাপটপ আছে আমাকে অবশ্যই জানিও তো।
কাকে দেখালে?
বন্ধুদের দেখালাম, খেপির মা ওখান থেকে জিজ্ঞাসা করছে কাদের দেখালে
রং।
রং। তো আমি কাজকর্ম করি, তোমরাও সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
L O P Q
কি ওরকম করে
Q
বাইরেই দেখো, বাইরেই দেখো। এ দেখো মহারানীর পড়া হয়ে গেছে, উনি এখন বসে বসে কি খুটুর খুটুর করছে একটা ইয়ে নিয়ে। কি করছিস রে মামা?
কাগজটা, কাগজ,
হ্যাঁ কাগজ? কি করছিস? জোরে কথা বল।
এই কাগজটা এরকম করে খুলছি, তুমি কি জানো না কি কাগজ?
ও জানো না কি কাগজ? ওই যে ল্যাপটপ নিয়ে আবার বসেছেন, প্রচুর পড়াশোনা মানে কাজ তো ওর।
না, আমি টিভি দেখবো।
ও এখন টিভি দেখবে, ল্যাপটপ থেকে ওটা এখন টিভি হয়ে গেছে। এতক্ষণ পড়াচ্ছিলাম, তার জন্য আমার কোনো কাজকর্ম হয়নি। তো এবার বিছানা গোছাবো। এখনো জামা কাপড়গুলো ছাদে মেলতে যায়নি, সব কেচে রেখে দিয়েছি। বিছানাটা পরিষ্কার করে নেবো, নিয়ে ছাদে গিয়ে জামা কাপড় কটা মেলে এসে ঘর দোর পরিষ্কার করবো।
আমাকে রাখো না।
ওকে দেখাচ্ছে, দেখো ও বলছে আমাকে দেখাবে না। ওই দেখো ছাদে এখন প্রচন্ড রোদ্দুর, কিন্তু এই ছাদে যেতেই হবে, কারণ ওটা মোটা ক্যাথা আছে, ওটা এখানে মেললে শোকাবে না, তাই জন্য ছাদে যেতে হবে। তো তোমরা দেখতে থাকো, আমি ফটাফট বিছানাগুলো গুছিয়ে নিই। ওই যে রানিমা যাচ্ছেন ছাদে, এবার আমি যাব। যা আমি যাচ্ছি।
বাই।
ছাদে এলাম, প্রচন্ড রোদ্দুর। ছাদে জামা কাপড়গুলো মেলবো আর ফুল তুলে নিয়ে যাব একেবারে। আর ছাদে আসবো না, বিকেলে আসবো, যা রোদ্দুর।
এই যে ফুল তুলে নিলাম, হলুদ ফুলটা খুব সুন্দর লাগছে দেখতে। এবার একটু গাছে জল দিয়ে নেবো, আর গাছগুলো একটু জল না দিলে পুরো অবস্থা খারাপ। তাই গাছগুলোতে একটু জল দিয়ে নিই। আমার পুজো করা হয়ে গেছে, তো এবার খেতে বসবো। কি আজকে একটু দেরি হয়ে গেল, তো যাই আমার মেয়েটাকে খাইয়ে নিই। এদিকে খাবারটাও আমি বেড়ে নিয়েছি। এখন ঘুম থেকে উঠলাম, মেয়েটাকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে এখন একটু দুধ জল দেবো, দিয়ে ওকে খাওয়াবো। ফ্রিজে ছিল পুরো বরফ হয়ে গেছে। তো দুধ জল দিতে এসে দেখি দুধ পুরো কেটে গেছে, এই এক বাটি দুধ কেটে গেছে, পুরো ছানা হয়ে গেছে দুধ। ছানা করে দিই, ছানাই খেয়ে নেবে। এটাকে খাইয়ে দিই। এবার ছাদে যাবো জামা কাপড় আনতে। জামা কাপড়ও তোলা হয়নি, সে তখন মেলে দিয়ে এসেছিলাম। এবার ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলবো, তুলে ওকে একটুখানি সাইকেলটাকে চড়াতে নিয়ে যাবো।
দেখি সারাক্ষণ।
সাইকেল চালাবো, সাইকেল চড়বো করছে। সাইকেল চালাতে নিয়ে গিয়ে আমি টুকটাক বাজার করে নিয়ে চলে আসি একেবারে। বিকেলবেলা ছাদটা দেখো কি ভালো লাগছে, পুরোটা এদিকটায় রোদ্দুরটা নেই এখন, আর কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর হালকা রোদ্দুরটা গায়েও লাগছে না সেরকম। ওই যে সূর্য মামা, খুব সুন্দর লাগছে এখন।
আমি জামা কাপড়গুলো তুলে নিই, নিচে গিয়ে ওকে একটু ছানাটা খাইয়ে নিয়ে সাইকেল চালাতে যাবে বলছে, তো সাইকেলও চালাতে নিয়ে যাই। দেখো তো জামা কাপড় তোলা হয়ে গেছে, এবার যাই নিচে যাই। সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে না যে নিচে যাই, এত সুন্দর হাওয়া দিচ্ছে। খেপির মা কোথায় বসে আছে? চ নিচে চ, আমি চলে গেলাম তাহলে, তুই থাক।
ভালো নিচে গেলে আগে সাইকেল,
আরে চলো, আমি হাতে জামা কাপড় নিয়ে দাঁড়িয়ে আছি। এই দেখো রানিমা আর আমি বেরিয়েছি সাইকেল চালাতে, আর আমি একটু দোকানে যাব কিছু জিনিস কিনতে, একটু ঝাড়ু আর দুধ কিনতে হবে, কারণ দেখলে তো দুধটা কেটে গেছে, তা কালকের জন্য একেবারে কিনে নিয়ে আসি। খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরেটায়। কোথায় গেল? এই দেখো, এই হাওয়াতে হাঁটতে খুব ভালো লাগে, কিন্তু আমি তো হাঁটতে পারবো না বেশি, কারণ আমার পায়ের সমস্যা। ওই টুকটুক করে একটুখানি হাঁটি, বাজার দোকানটুকু করা যেতেই পারে। দোকানে গিয়েছিলাম, শুধু দুধ পেয়েছি, ঝাড়ু পাইনি। একটা ঠাকুমা বসে দুধ নিয়ে, ঝাড়ু নিয়ে, তা সেই ঠাকুমাটা আজকে বসেনি। আর অন্য দোকানে গেলাম, সেরকম ভালো পেলামও না, বেশি দামও বলছে। এসো, তো সেরকম দামও বলছে, তো সেই জন্য আর নিলাম না, বাড়ি চলে এলাম। রাত্রি হয়ে গেছে, এবার হচ্ছে সন্ধে দেবো। তো বাড়ির কাছে চলে এসেছি, এবার যাই গিয়ে সন্ধে টন্ধে দেবো। আর এই যে উনি এখনো সাইকেল চালিয়ে যে বাড়ি এলেন।
ভেতরে সাইকেল চালাবো, তুই ভিডিও করবি।
চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো টাটা।